প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকাল সকাল আজ চলে আসলাম মিরপুর পাখির হাটে। এক নম্বর পাখির হাটে চলে এসেছি আজ সকালবেলাতেই। একটা জিনিস লক্ষ্য করছি আজকে, যে প্রতি সপ্তাহের মতো আজকেও শুক্রবার মিরপুর এক নম্বর যে পাখির হাটটি বসছে, এটি তো এটি স্থায়ী পাখির হাট। প্রতি প্রতি সপ্তাহে ঠিক শুক্রবার হলেই ঠিক সকাল থেকে জমতে শুরু করে পাখির হাট। এই হাটটি সকাল সাতটা থেকে বিকেল পর্যন্ত, চারটা সাড়ে চারটা পর্যন্ত এই হাটটি মোটামুটি ভালোই পরিপূর্ণ থাকে। তবে আজকে যেটা ফলো করছি আপনাদেরকে, যার জন্য আজকের ভিডিওটি, তো এখন প্রায় সকাল দশটার বেজে গেছে, দশটার উপরেই বাজে। পুরো হাটটি ঘুরে যা দেখছি যে মানুষ কিন্তু একেবারেই খুবই কম এবং পাখাল ভাইরা খুবই কম। যারা পাখি বিক্রেতা, পাখাল ভাই খামারি যারা আছেন তারা কিন্তু তুলনামূলক অনেক কম। আমরা সবসময় যেই ভিডিওগুলো দেখি যে প্রচুর পরিমাণে পাখাল ভাইরা এসেছেন, পাখি বিক্রেতা ভাই, ক্রেতা বিক্রেতা পরিপূর্ণ থাকে। আজকে কিন্তু একটু ব্যতিক্রম দেখছি যে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে যে হাটের যে মেন কেন্দ্র, সেই কেন্দ্রের ভিতরে হাটের যে মেন রাস্তাটি, এই রাস্তার ভিতর থেকে কিন্তু বিভিন্ন রকম রিক্সা, অটোরিকশা, সিএনজি আসা যাওয়া করছে। তার মানে আপনারা বুঝতে পারছেন যে আসলে হাটে কি পরিমাণে আজকে পাখি উঠেছে বা পাখি বিক্রি করার জন্য বিক্রেতা ভাইরা পাখিগুলো নিয়ে এসেছে। এছাড়াও আরেকটি জিনিস খেয়াল করলাম যে আপনাদের সাথে শেয়ার করছি, যে তুলনামূলক কিন্তু এই হাটে আজকে কিন্তু কাস্টমারও কিন্তু তেমন একটা দেখছি না। তো এটা কেন হয়েছে বা কিসের জন্য, সেই কারণটি অবশ্য আমি প্রপারলি জানি না। তবে এতটুকু জেনেছি যে বন বিভাগের যে একটি চাপ সৃষ্টি করেছে বন বিভাগ, গত দু মাস যাবৎ একটি বিশেষ চাপ সৃষ্টি হয়েছে পাখাল ভাইদের উপর, যে পাখি লালন পালন করলে অবশ্যই তাকে লাইসেন্স এবং বন বিভাগের অনুমতি নিতে হবে, নাইলে কিন্তু পাখি বাসাতে লালন পালন করা যাবে না। এটা নিয়ে কিন্তু খুব এর আগেও আমি কয়েকটি ভিডিও করেছিলাম, তো এটা নিয়ে কিন্তু খুব বেশি ঝামেলা চলছে পাখাল সেক্টরে। তো এই কারণটা কিন্তু একটা মূল কারণ, যে এটার কারণে কিন্তু এই যে পাখি যে হাটে কম উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে হাট কিন্তু খালি, হ্যাঁ, সিএনজি ভ্যান চলাফেরা করছে এই হাটের ভিতর দিয়ে। অনেকে যে কুকুর নিয়ে এসেছেন, কুকুরটিও বিক্রি করার জন্য নিয়ে এসেছেন। তো ক্রেতা কিন্তু মোটামুটি এখন দশটার উপরে বাজে, কিন্তু ক্রেতাও কিন্তু তেমন একটা দেখা যাচ্ছে না। মানে সবার ভিতরেই কিন্তু একটা অন্যরকম একটি আতঙ্ক তৈরি হয়েছে, যেটা কিন্তু এই পাখি সেক্টরে কিন্তু বিশেষভাবে প্রভাব পড়েছে, অত্যন্ত বেশি প্রভাব পড়েছে, যার জন্য কিন্তু এত বড় একটি হাট, এত সুন্দর একটি পাখির হাট, এই হাটটি কিন্তু একেবারেই মানে ফাঁকা ফাঁকা দেখছি আমরা, এরকম কিন্তু কখনোই দেখি না। আজকে যেটা চোখে পড়লো, মানে আসলে আমি কিন্তু একেবারে আশ্চর্য যে এত পরিমাণে মানুষ হয় এই জায়গাটায়, হাঁটা যায় না। আর সেই জায়গায় কিন্তু এখন আমরা সিএনজি, রিক্সা, ভ্যান, অটো এগুলো কিন্তু চলতেছে দিব্যি হারে, কোনো সমস্যা হচ্ছে না। এই দেখুন, এই যে এখানে ভ্যান একটি, হ্যাঁ, এই যে সব বিক্রেতা ভাইরা কিন্তু বসে আছেন পাখি বিক্রি করার জন্য, কিন্তু পাখি কিন্তু ক্রেতাও কিন্তু নাই, ক্রেতাও কিন্তু খুব কম, শিল্প মানে সীমিত আকারে ক্রেতা। অনেকে কিন্তু সুন্দর সুন্দর এই যে এগুলো কি বলে র্যাপিড জাতীয় এগুলো নিয়ে এসেছে অনেকে বিক্রি করার জন্য, কিন্তু আসলে ক্রেতা শূন্য আজকের মিরপুর হাট। তার একটি বড় কারণটি হলো, সম্ভবত আমি আসলে কনফার্ম করে শিওর করে বলতে পারছি না, যেটা আমার মনে হচ্ছে, যেহেতু এর আগে কয়েকদিন নিউজে দেখেছি, টিভিতে দেখেছি যে যারা বাসায় পাখি লালন পালন করছেন এদেরকে অবশ্যই লাইসেন্স পরিহার মানে অপরিহার্য লাইসেন্স তাদেরকে করতে হবে, লাইসেন্স থাকতে হবে, নইলে কিন্তু বন্য আইন যেটা রয়েছে সেটা ঝামেলা হবে আর কি। ঝামেলা অলরেডি হচ্ছে, অনেকেরই সমস্যা, অনেকেই সমস্যার সম্মুখীন হচ্ছেন। বড় বড় ব্রিডাররা কিন্তু অলরেডি পাখি লালন পালন বা কাগজ, যাদের কাগজপত্র আছে তাদের তো কোনো সমস্যা হচ্ছে না, যাদের কাগজপত্র নেই তারা কিন্তু অনেকটা সমস্যার সম্মুখীন হচ্ছে। তো এই ছিল আজকের মূল বিষয়। এই কারণেই কিন্তু আমি আসলে আপনাদেরকে যে আপনাদের সাথে শেয়ার করলাম যে আজকে মানে আমি অবাক করা কাণ্ড যে এত বড় একটা হাট, মিরপুর এক নম্বর যে পাখি হাট, এত বড় একটা হাট, সম্পূর্ণ হাটটি কিন্তু হ্যাঁ ক্রেতা শূন্য এবং বিক্রেতা পাখি যারা বিক্রি করেন তারাও কিন্তু তেমন একটা দেখা যাচ্ছে না, খুবই কম। আর যারা পাখি নিয়ে এসেছেন তারাও কিন্তু খুব সীমিত আকারে পাখি নিয়ে এসেছেন। এই যে ভিতরে গাড়ি পর্যন্ত, পিক আপ পর্যন্ত চলতেছে। তো পাখাল ভাইরা, প্রিয় ভিউয়ার্স, সবাইকে আমাকে অনেক আবারও অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও আমি এখানে সমাপ্তি করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা আসলে পাখি লালন পালন করছেন বাসায়, তাদেরকে তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যদি সম্ভব হয় একটি লাইসেন্স করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।